সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি sreemangal থেকে ৪৫ কিলো দূরে ক্ষুদ্র নৃগোষ্ঠীর তথ্য সংগ্রহ করার জন্য মুগলাম বস্তি, পাশেই রয়েছে বর্ডার সীমান্ত। আমাদের এখানে আমরা এসে যেটা দেখলাম, একজন প্রবীণ নারীকে পেলাম। ওনার বয়স হচ্ছে আইডি কার্ড অনুযায়ী ৯৬ বছর এবং ওনাদের পরিবারের সদস্যরা বলতেছে তাদের ভাষ্য অনুসারে ওনার বয়স হচ্ছে ১২৫ থেকে ৩০।
তাদের ভাষ্য অনুসারে 30
মামা, এই যে আপনি ওনাকে দেখলেন, আপনার কাছে ওনার কেমন মনে হচ্ছে, বয়সটা কেমন হবে?
এরকমই হবে। আর তার সাথে কথা বলেও ভালো লাগলো, যেহেতু প্রবীণ ব্যক্তি, অনেক সিনিয়র।
আপনার নাম কি? নাম
গঙ্গামণি
গঙ্গামণি।
গঙ্গামণি
এখনো উনি কথা বলতে পারেন, চোখে দেখেন, হাঁটতে চলতে মনে হয় পারেন না, না
হাঁটতে মনে মনে পারে না, কষ্ট হয়।
কম
কম পারে।
কম পারে, লাঠি বর দিয়ে এখনো উনি হাঁটেন।
পারে হয়তো লাঠি ধরে হাঁটে,
আপনার কি লাগে?
বড় মা,
বড় মা। বড় মা একটু বলবেন?
মানে জেঠিমা আর কি।
জেঠিমা।
জেঠিমা। আর উনি কিন্তু নাতি পুতি পেয়ে গেছেন,
হ্যাঁ হ্যাঁ, নাতি প্রতিও দেখে নিয়েছি, এটা নাতি
নাতির পরে পুতিও পেয়েছেন, এখনো সবকিছু চিনতে পারছেন, জানতে পারছেন।
চিনে দেখছো, এখনো চিনেছে
এই যে মামা, আমরা দুর্গম পর্যায়ে আসলাম উপজেলা প্রশাসনের মাধ্যমে এই যে তথ্য নেওয়ার জন্য, আপনি আমার সাথে আছেন দীর্ঘদিন ধরে, এই যে তথ্য নিতে এসে আপনার বৈচিত্র্য জীবন কথা, এগুলি আপনার কাছে তাদের কুণ্ডলী কেমন লাগে? আপনি নিজেও তো একজন গেজেটভুক্ত ক্ষুদ্র নিগোষ্ঠী, অন্য তথ্য জানলে আপনার কাছে কেমন লাগে?
না, আমার কাছে ভালো লাগে। যেহেতু আজকে আসছিলাম একটা কাজে, যেহেতু আমরা হঠাৎ এই যে বৃদ্ধ মহিলা, আমরা হয়তো বা নানি দাদি মা হতে পারে, কিন্তু দেখে ভালো লাগলো। কেন তার 130 বছর এখনো সে জীবিত অবস্থায় বা কথা বলতে পারে, তারপর সে হাঁটতে পারে, এখনো কানে শুনে চোখে দেখে, সবচেয়ে বড় বিষয়টাই।
আপনাদের আদি নিবাস কোন জায়গায়? আদি নিবাস
একদিন নিবাস।
আপনাদের ভারতের কোন রাষ্ট্রে আপনাদের আদি নিবাস মনে হয়, কোন জায়গা আপনার কি জানা আছে?
না না না
আমি তো মনে করো ওই যে কি বলি ঝমকা জেলা নাকি না।
আপনাদের আদি নিবাস কোথায়? ভারতের কোথায় ছিলেন জানেন না?
না না না, অনেক কিছু মেমোরিতে নেই।
আচ্ছা ঠিক আছে, অনেক কিছু নেই মাথায় নেই, ওনার জন্য আমাদের শুভকামনা রইল। আপনারা যারা দেখছেন আপনার জন্য শুভকামনা। আর সবাই আসুন, ওনার জন্য আমরা প্রার্থনা করি, দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন ওনাকে আরো দীর্ঘদিন বাঁচিয়ে রাখেন। এবং উপজেলা প্রশাসনের কাছে আমরা ওনার জন্য একটা দরখাস্ত করেছি। প্রশাসন মহোদয় আমাদের ইউএনও স্যার বলেছে, যেখানে দুর্গম এলাকায় যারা অসহায় অবস্থা রয়েছে বা একেবারে চলাফেরা করতে পারে, তাদের আবেদন করলে উনি একটা আর্থিক সহায়তা প্রদান করেন। এই কাজে এসেছিলাম এবং একেবারে এসে ভালো লাগলো যে একেবারে যোগ্য ব্যক্তি সেই সহযোগিতাটা পাবে এবং এই সহযোগিতা পাওয়ার জন্য কাউকে কোনো টাকা পয়সা দিতে হয় না। প্রশাসন নিরলসভাবে দুর্গম পর্যায়ে বসবাস মানুষের জন্য কাজ করে যাচ্ছে। ভালো থাকবেন, আপনিও ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ,
ঠিক আছে,
ভালো থাকো, ভালো থাকো।
ঠিক আছে বন্ধুগণ, ভালো থাকেন।